হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে শামিমা ফ্যাশন হাউস থেকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে শামিমা ফ্যাশন হাউস থেকে আমরা জেমিচু প্রিন্ট করার মধ্যে কিছু টুকরা কালেকশন দেখাবো, যেগুলোর দাম থাকবে খুব রিজনেবল প্রাইস, মাত্র 120 টাকা পার গজ।
এগুলো মানে একদম পরিমাণে কিন্তু কম নাই।
জি, এটাতে আছে 2.5 গজ।
এটাতে 2.5 গজ আছে, এই যে দেখেন, মানে 1 গজ 12 গিরা।
জি, এটাতে আছে 1 গজ 12 গিরা। জি, এটাতে আছে 2 গজ,
এখান থেকে আপনারা মিনিমাম 500 টাকার কাপড় নিলেই হবে। এগুলো বহর কিন্তু এটা 3.5 হাত।
মাত্র 120 টাকা পার গজ।
আর একটু সামনের দিকে রাখেন, যেটাই নেবে 120।
জি, এই যে, জি,
আর একটু সামনের দিকে রাখেন যাতে টোকেনটা দেখা যায়। দেখেন, এগুলো যেটাই নেবেন সবগুলোর দামই কিন্তু থাকবে 120 টাকা পার গজ। এটাতে আছে 4 গজ, এটা দুইটা টুকরা আছে দেখেন, একটাতে 4 গজ, একটাতে হচ্ছে 4.5 গজ। এগুলো যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এটাতে আছে 6 গজ, মানে 120 টাকা পার গজ। লুটপাট অফার থাকছে আপনাদের জন্য। এই যে 2.5 গজ একটা জামা হয়ে যাবে। যেটাতে আছে 3 গজ। এগুলো আমাদের সেল করতে করতে যেগুলো টুকরা পড়ে গিয়েছে আজকে আপনাদেরকে অফারে দিয়ে দেওয়া হলো। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এগুলোর বহর কিন্তু ফুল 3.5 হাত, এবং এইগুলো দিয়ে আপনারা সবই তৈরি করতে পারবেন। এটা কত গজ?
7 গজ।
এটা হচ্ছে 7 গজ। দেখেন, এই যেটাতে আছে 4.5 গজ। এগুলো খুবই কোয়ালিটিফুল কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন আজকে অফারে। এগুলো আমাদের রেগুলার প্রাইস কিন্তু আপনারা জানেন কত করে। এখন যেহেতু এগুলো পরিমাণে টুকরা হয়ে গিয়েছে, এই কারণে আপনাদের জন্য এটা একটা অফার দিয়ে দেওয়া হলো। যে নেবেন দ্রুত অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জটা আপনারা আগে দিতে হয়, সেটাও আমরা আগে নেই না। ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকা পার গজে। অনলি 120 টাকা পার গজ। যেটাই নেবেন মাত্র 120 টাকা। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। কম দামে সেরা মানের কালেকশন।
এটাতে আছে 6 গজ 12 গিরা।
6 গজ 12 গিরা, যে এটাতে আছে 5 গজ।
এটাতে আছে 5 গজ।
খুবই দ্রুত অর্ডার করতে হবে। যেটাতে আছে 2 গজ। মিনিমাম আপনাদেরকে এখান থেকে দুইটা টুকরা নিতে হবে, তাহলে কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে। দ্রুত অর্ডার করে ফেলেন।
এটাতে আছে 4 গজ 4 গিরা।
4 গজ 4 গিরা, যার যেটা ভাল লাগে। এই যেটাতে আছে 3.5 গজ। দাম থাকছে আবারও বলি মাত্র 120 টাকা পার গজ। ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। এটা হচ্ছে Shamima fashion house, phone number 01798575296। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।